নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের বুধবার, সকাল সকাল ছাদেও চলে এসেছি, এখন 6টা বাজে সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পরে ব্লগ ভিডিও আমি দিচ্ছি। এটা হচ্ছে কামালগাজি ব্রিজ, এখানে তো সারা রাতই গাড়ি চলে। আর চারিদিকটা খুব শান্ত, খুব ভালো লাগছিল। আর পাখি উঠছে, তারপরে এইগুলো পায়রা পায়রা উঠছে, পাখির আওয়াজ আসছে, ভালো লাগছে। ফাঁকা ছাদটা। চলো এবার বাড়ির দিকে যাই। অনেকক্ষণ এসেছিলাম ছাদে ভোরবেলা। বাড়িতে গিয়ে এখন আমার বাসি কাজকর্ম সারবো। বর শুয়ে আছে, আমি ছাদে এসেছি। অনেক ভোরবেলা ঘুমিয়ে গেছে, ভালো লাগছিল না ঘরে। তো এবার ঘরে ঢুকছি, ঘরে ঢুকে কাজকর্ম সেরে পুজো টুজো কমপ্লিট করে নিলাম। এবার পুজো টুজো ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, সেবা টেবাগুলো সব তুলবো, তুলে যাব একটু বাজারে, একটুখানি চিংড়ি আনবো আর এ আনবো, ফুলকপি আনবো। চিংড়িটা করবো এঁচোড় মোচা দিয়ে, আর ফুলকপিটা মাছের ঝোল দিয়ে করবো বলে, মাছের ঝোল করবো বলে নিয়ে আসতে হবে ফুলকপি আর মোচা। পুজো টুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আমার গোপুসোনাকে একবার দেখ নাও, মানে আমার রূপ দেখে আর আমি চোখ ফেরাতে পারি না, এত ভালো লাগে দেখতে ওকে। আর এখন অনেক বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে প্রায়, 5 মিনিট বাকি 11টা বাজতে। আমি এখন বাজার যাচ্ছি। বাজারে গিয়েছিলাম, বাজারে এসে থেকে ফিরছি এখন, আমাদের কমপ্লেক্সে ঢুকে গেছি। এই যে চিংড়ি আর এই ফুলকপি নিয়েছি, আর লিফটে যাব ওপরে, লিফটে উঠলাম। আর তো একদম সময় নেই, সিঁড়ি ভেঙে উঠতে পারবো না এখন, আর পায়েও খুব ব্যথা, সিঁড়ি ভাঙতে খুব কষ্ট হয়। লিফটের ভেতরেই একটু ভিডিও করলাম। এবার নেমে যাব ঘরের মধ্যে গিয়ে একটু, প্রচণ্ড গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, তাই ব্যাগটাকে রাখলাম, রেখে চিংড়িটা আর ফুলকপিটা ওখানে রাখবো। চিংড়িটা বেসিনে রাখবো আর ফুলকপিটাও রাখবো। দেখো ফুলকপিটা কী দাম ফুলকপির এখন, 60 টাকা দাম একটা একটা পিস, এখন খুব দাম ফুলকপির। দুটোই নিয়ে এসেছি। আর এই সকালবেলা আমার খেয়াল ছিল না, এই জামা কাপড় ভর্তি করা বালতিটা রেখে দিয়েছিলাম, এখন মেলে দিলাম। আর মাছটাও বের করতে ভুলে গেছি, এত তাড়া ছিল বলে। আর এখন বেলাটা অনেকটা ছোটো হয়ে গেছে না, সামলে উঠতে পারছি না, আগের থেকে অনেকটা ছোটো বেলা হয়ে গেছে। মাছটা রেখে দিলাম। আর এখানে দুটো অল্প একটু মুড়ি ভিজিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে খেয়ে খাওয়া হয়ে গেছে। খেয়ে এদিকে এসে এঁচোড়টা, এটা মোচাটা আগের দিন কেটে রেখেছিলাম, তাই আমি করতে পারছি না। মোচা কেটে রান্না করতে হলে আজকে করতে পারতাম না। তো মোচাটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো।
আর ওদিকে আমি এটা সিদ্ধ করতে বসিয়ে দিয়ে ওদিকে চিংড়িটা আমি কেটে নেব, চিংড়িটা কেটে নেবো। বাকি মাছগুলো আমি আলাদা, যে কটা মাছ রান্না করবো সে কটা মাছ আমি সরিয়ে নিচ্ছি, বাকি মাছগুলো ফ্রিজে তুলে দেবো আমি। আর সব মানে বেশিক্ষণ হয়নি জলে ভিজিয়েছি, মানে ছাড়ছে না মাছ, একদম শক্ত হয়ে রয়েছে। তা মাছ কয়েকটা মাছ আমি বের করে নিলাম, আর বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দেবো, আবার রেখে দিয়েছি। আর এই মাছগুলো আমি ভালো করে ধুয়ে, একটু একটু শক্ত আছে, একটু ভিজুক, তারপরে এই আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। আর ওদিকে কড়াইতে আমি তেল দিয়েছি, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, ওদিকে মাছটা আমি ভেজে নেবো। ফুলকপিটা প্রায় কাটা শেষ, ফুলকপিটা কেটে নিয়ে কটা আলু কেটে নেব। আর ওদিকে আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজতে বসিয়ে দেবো। আর এখন এই টাইমটা খুব তাড়া থাকে, কেননা 12টার সময় আসে, 12:30টার সময় আসে, এসে খাওয়া দাওয়া করে। আর আমার এমনিতে আজকে খুব বেলা হয়ে গেছে রান্না করতে, বাজারে গেছিলাম বলে অনেকটা সময় চলে গেছে, এখন বেলাটা অনেকটা ছোটো হয়ে গেছে, যার জন্য সামলে উঠতে পারছি না। আর ওদিকে এটা মোচাটা সিদ্ধ হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নিলাম। ফুলকপিটাও ভাজা হয়ে গেল, মাছ ভাজা করার পরে ফুলকপিটাকেও ভালো করে ভেজে নিলাম। এবারে আমি রান্না মোচাটা প্রায় ওদিকে রান্না করতে বসেছিলাম, রান্না আমার মোচা রান্না শেষ হয়ে গেছে, পুরো ভিডিওটা দিইনি। তা মোচাটা এবার নামিয়ে নেব, নামিয়ে নিয়েছি। আর ওদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, মাছটা এবার ওইটাকে ধনে পাতা দিয়ে আর মাছের ঝোলটাকেও নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আর কিছুটা পালং শাক রাখা আছে আগের দিনের ফ্রিজে, সেটা আমি গরম করে নেব। এখনও কর্তা আসেনি, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন 12:30 বাজে, কর্তা এখনও আসেনি। আসলে ওকে আমি ওদিকে বাসনটাও মেজে রেখেছিলাম টুকটুক করে, আর দুটো কড়াই রয়েছে, একটা খুন্তি রয়েছে, ব্যাস এটা মেজে নেবো। ওদিকে কর্তা এসে খেতে বসে গেছে, আমার স্নান টান হয়নি, আমি ওকে খেতে দিয়ে স্নান টান করে এসে বাসন টাসন ধুয়ে স্নান টান করে এসে আমিও খেতে বসে গেলাম। তো এঁচোড়টা, এই এঁচোড় খালি মোচাটাকে এঁচোড় এঁচোড় করছি, এঁচোড় মোচাটা এত ভালো হয়েছে, মোচাটা দিয়ে মানে খুব ভালো খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেলে বাসন টাসন ধুয়ে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে আজকে একটু বাইরে বেরো মানে ছাদে যাবো ভাবছি। তা যেমন বলা তেমন কাজ। বিকেল এখন 4:30 বাজে, 4:45 বাজে, এখন আমি ছাদে চলে এসেছি। কয়েকটা মানে ভিডিও করলাম নিচে, আর ছাদে এসে একটু ছবি টবি তুলেছি। আর দেখো ছাদ থেকে নিচটা কি সুন্দর দেখা যাচ্ছে, আমাদের এই জায়গাটা বাগান, খুব ভালো লাগে ছাদ থেকে দেখতে। যাই হোক, এর পাশে রাস্তা, ওপাশে রাস্তা, এপাশে রাস্তা। যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।